স্কন্দপুরাণ রেবাখণ্ড ৮৫তম অধ্যায়। এর আগের অধ্যায়ে অর্থাৎ ৮৪ অধ্যায়ে আমরা হনুমন্তেশ্বর তীর্থের মাহাত্ম্য জেনেছি। এই অধ্যায়ে রয়েছে সোমেশ্বর তীর্থ। নর্মদা তটের অসংখ্য তীর্থের মধ্যে যে সমস্ত তীর্থের মাহাত্ম্য অপরিসীম, তাদের মধ্যে অন্যতম আর এক তীর্থ এই সোমেশ্বর। এবং বলা হচ্ছে, মার্কণ্ডেয় যুধিষ্ঠিরকে বলছেন যে এই তীর্থ বারাণসীর সমান, ব্রহ্মহত্যানাশক এই তীর্থ, এবং স্বয়ং সোম বা চন্দ্র এখানে তপস্যা করেন এবং মহাদেবের অনুগ্রহ আশীর্বাদ লাভ করেন এবং অভিশাপ মুক্ত হন। এবং এই সোমেশ্বর তীর্থ ত্রিলোকে দুর্লভ, এর মাহাত্ম্য অপরিসীম। এই তীর্থ মাহাত্ম্য পুরাণে যেমন করে আছে তা পাঠ করা হল। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজেন্দ্র, অনন্তর ব্রহ্মহত্যা নাশক পুরাতন নর্মদা তীর্থে গমন করিতে হয়। এই তীর্থ বারাণসীর সমান জানিবে। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে প্রভু, বড়ই আশ্চর্য কথা শুনিলাম। নর্মদা তীরে এমন কি ঘটিয়াছিল যে সেই নর্মদা তীর্থ বারাণসীর সমান হইল? এই সকল আমার নিকট বলুন। হে দ্বিজোত্তম, আমার রাজ্য অপহৃত হইয়াছে, আমি দুঃখ সাগরে নিমগ্ন। তথাপি আপনার বাক্য অমৃতে অভিষিক্ত হওয়ায় বান্ধবগণের সঙ্গে আমার দুঃখ বিদূরিত হইয়াছে। মার্কণ্ডেয় কহিলেন, সাধু সাধু, হে মহাপ্রাজ্ঞ, তুমি সোমবংশের বিভূষণ স্বরূপ। এক্ষণে যে তীর্থের কথা জিজ্ঞাসিলে, ইহা ত্রিলোকে দুর্লভ ও গুহ্য হইতেও গুহ্যতর। পূর্বকালে মরীচি, অত্রয়ী, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, প্রচেতা, বশিষ্ঠ, ভৃগু ও নারদ এই 10 জন ঋষিপুঙ্গব জগৎপিতা লোকপিতামহ ব্রহ্মার মানসতনয়রূপে জন্মগ্রহণ করিয়াছিলেন। অনন্তর মহাতেজা প্রজাপতি প্রচেতা হইতে দক্ষ জন্মগ্রহণ করেন। এই দক্ষের 50 দুহিতা জন্মে। মহাভাগ দক্ষ এই সকল দুহিতার মধ্যে ধর্মকে 10, কশ্যপকে 13 এবং চন্দ্রকে 27 কন্যা দান করেন।
মহামনা দক্ষ চন্দ্রকে যে সপ্তবিংশতি কন্যা দান করেন, শশধর সেই সকল পত্নীর মধ্যে রোহিণীকেই বিশেষ অনুরক্ত করিয়াছিলেন। অনন্তর প্রজাপতি দক্ষ রোহিণী ভিন্ন তদীয় অপর কন্যাগণের দুর্দশা অবলোকনপূর্বক তাহাদের প্রতি করুণা করিয়া শশধরকে অভিশাপ প্রদান করেন। বলেন, চন্দ্র ক্ষয়রোগগ্রস্ত হইবে, ইহা প্রজাপতির দক্ষের বাক্য, অতএব অন্যথা হইবে না। অনন্তর নিশাপতি সোম প্রজাপতির শাপ প্রভাবে নিস্তেজ হইয়া কম্পিত কলেবরে পিতামহ ব্রহ্মার সমীপে উপনীত হইলেন এবং বলিলেন, হে পদ্মলোচন, আপনাকে নমস্কার। হে বেদগর্ভ, আপনাকে নমস্কার। আমি অংশুমান অমৃত, হে কমলাসন, আমি আপনার শরণাপন্ন হইয়াছি। আপনি প্রসন্ন হইয়া আমাকে রক্ষা করুন। ব্রহ্মা বলিলেন, হে নিশাপতে, তোমাকে কলাহীন ও নিস্তেজ দেখিতেছি কেন? হে তাত, কেন উদ্বিগ্ন মনা হইয়াছ? সোম উত্তর করিলেন, হে জগৎপতে, প্রজাপতি দক্ষের শাপে আমি নিস্তেজ হইয়াছি। হে পিতামহ, এক্ষণে কি উপায়ে তাহার শাপের উপসংহার হয় তাহা বলুন। ব্রহ্মা বলিলেন, রেবা সর্বত্রই সুলভা, কিন্তু ওঙ্কারেশ্বর, ভৃগুক্ষেত্র ও ঔর্পসঙ্গম এই তিন স্থানই দুর্লভ। হে নিশানাথ, যে স্থানে রেবার অন্তর্তট বিদ্যমান, তুমি সেই স্থানেই গমন করো। সেই স্থানে রেবা ও ঔর্পি সঙ্গম। নিশাপতি তড়িৎ গতি সেই স্থানে গমন করিয়া কাষ্ঠের ন্যায় নিশ্চলভাবে অবস্থানপূর্বক ত্রিপুরারির ধ্যান করিতে লাগিলেন। শঙ্কর চিন্তায় শশাঙ্কের শতবৎসর অতীত হইল। উমাপতি মহেশ্বর সোমরাজের প্রতি প্রীত হইলেন। তিনি বৃষারোহণে শশধর সমীপে উপনীত হইয়া প্রত্যক্ষ দর্শন দান করিলেন। অনন্তর শশধর শঙ্করকে সম্মুখে দর্শনপূর্বক সাষ্টাঙ্গে প্রণাম করিয়া উচ্চ রবে বলিলেন, হে শম্ভো, আপনাকে নমস্কার। শঙ্কর জয়যুক্ত হউন। আমি পাপহর হরকে নমস্কার করি। হে ঈশ্বর, আপনি জয়যুক্ত হউন। হে জগদীশ, আপনাকে নমস্কার। আপনি বাসুকী সর্পের ভূষণ ধারণ করিয়াছেন, আপনাকে নমস্কার। আপনি শূল কপালধারী, আপনার জয় হোক। আপনি অন্ধকাসুরকে বিনাশ করিয়াছেন, আপনাকে নমস্কার। আপনি অখিল দানবের নিহন্তা, আপনার জয় হোক। আপনি নিষ্কলঙ্ক সকল আপনার জয় হোক। হে কাল, আপনি মদনের দেহ দগ্ধ করিয়াছেন, আপনাকে নমস্কার। আপনি কণ্ঠে নীল বর্ণ ধারণ করিয়াছেন, আপনার জয় হোক। আপনাতেই সূক্ষ্ম নিরঞ্জন শব্দ প্রযুক্ত হয়, আপনি জয়যুক্ত হন, আপনাকে নমস্কার। ঈশ, আপনি অনাদি, আদি ও অনন্ত, আপনার জয় হোক। হে শঙ্কর, কিঙ্করের প্রতি কৃপা করুন, আপনাকে নমস্কার। হে নরশ্রেষ্ঠ পাণ্ডব, সোমদেব মহাদেব সোমরাজ কর্তৃক সহ মহাদেব সোমরাজ কর্তৃক এইরূপে স্তুত প্রেত হইয়া সাধু সাধু বাক্যে তাহাকে কহিলেন, হে মহাসত্য, আমি তোমার তপস্যায় প্রীত হইয়াছি। ভদ্র, আমার নিকট অভীষ্ট বর প্রার্থনা করো। সোম উত্তর করিলেন, হে মহেশ্বর, আমি দক্ষ শাপে দগ্ধ হইয়া ক্ষীণ প্রাপ্ত হইয়াছি। হে প্রভু, শাপের উপশম করিয়া আমার মঙ্গল বিধান করুন। ঈশ্বর কহিলেন, হে সোমনাথ, তোমার ভক্তি দর্শনে প্রেত হইয়া আমি উমার সহিত এখানে আসিয়াছি। তুমিও তীর্থ সেবনে নিষ্পাপ হইয়াছ। দেবদেব এইরূপ কহিলে নিশানাথ ক্ষণকাল ধ্যানস্থ হইয়া রহিলেন এবং তথায় এক অনুত্তম লিঙ্গ প্রতিষ্ঠা করিলেন। হে রাজন, সোম প্রতিষ্ঠিত এই লিঙ্গ সর্বদুঃখহর, ব্রহ্ম হত্যাদি নাশন ও ভূতলে অখিল প্রাণীর কামদ। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে দ্বিজ সত্তম, আপনি দুঃখার্ণবগ্ন প্রাণীগণের ত্রাণকর্তা, ভাগ্যবশেষ আপনাকে লাভ করিয়াছি। হে প্রভু, এক্ষণে সোমনাথের মাহাত্ম্য সংক্ষেপে বর্ণনা করুন। মার্কণ্ডেয় উত্তর করিলেন, রেবার উত্তর তীর ঔর্বী সঙ্গমে যে ব্যাপার সংগঠিত হইয়াছিল সংক্ষেপে বলিতেছি, তুমি সেই সকল তীর্থ প্রভাব শ্রবণ করো। পূর্বে শম্ব নামের জনৈক রাজা ছিলেন, তাহার তনয় ত্রিলোচন। ত্রিলোচন তনয় কর্ণ। এই কর্ণ পাপ পরায়ণ ছিল। কর্ণ নিরন্তর বনে বনে ভ্রমণ করিত। ত্রিলোচন তনয় কর্ণ একদা বনমধ্যে মৃগযূথ সন্দর্শন করিয়া মৃগগণকে নিহত করে। সেই মৃগযূথ মধ্যে জনৈক দ্বিজ মৃগরূপ ধারণপূর্বক নির্জন অরণ্যে বিচরণ করিতেন। কর্ণ মৃগগণের সহিত সেই দ্বিজকেও নিহত করিয়াছিল। অনন্তর কর্ণ ব্রহ্মহত্যা পাপে লিপ্ত হইয়া নিস্তেজ হইয়া পড়ে এবং সে সমস্ত মহী পর্যটন করিয়া অবশেষে নর্মদার ঔর্বী সঙ্গমে গিয়া উপনীত হইল।
নর্মদা তটস্থিত এই ঔর্বী সঙ্গম কিংশুক, অশোক, বহুল জম্বের পনস, কদম্ব, পাটল, বিল্ল, নাগরঙ্গ, চিঞ্চিনি, চম্পক ও অগস্তি প্রভৃতি প্রভূত তরু দ্বারা সমাচ্ছাদিত হইয়া শোভিত। বহু প্রাণীযুক্ত সুশোভন বনমধ্যে চিত্রক, মৃগ, মার্জার, সম্বর, শুকর প্রভৃতি হিংস্র জন্তুগণ বিচরণশীল ও শশ, গবয় ও ময়ূরগণের নিনাদে অত্রত্য বনভূমি মুখরিত। অনন্তর তৃষ্ণার্ত ও শ্রমপীড়িত কর্ণ বনমধ্যে প্রবেশপূর্বক পাপনাশন পুণ্য রেবা সঙ্গম তীরে স্নান করিয়া পরম ভক্তি সহকারে সোমনাথের পূজা ও সর্বপাপনাশন সুবিমল রেবা নীর পান করিল। তদনন্তর কিঙ্করগণ সহ বিচিত্র বিচিত্র ফল সকল ভক্ষণ করিয়া তরুতলে শয়ন করিল। হে যুধিষ্ঠির, কর্ণ মৃগয়ায় অত্যন্ত পরিশ্রান্ত হইয়াছিল, সে সেই তরুতলে নিদ্রিত হইল। এর মধ্যে জনৈক দ্বিজ সেই তীর্থবর রেবা সঙ্গমে স্নানার্থ গমন করিতেছিলেন। তিনি নর্মদার প্রতি তদ্গতমনা হইয়া হর্ষভরে পথ চলিতে চলিতে শুনিলেন এক অবলা তাহাকে বলিতেছে, হে দ্বিজসত্তম, তিষ্ঠ তিষ্ঠ, হে নরেশ, তচ্ছ্র বনে বনে দ্বিজত্রস্থ হইয়া এদিক ওদিক তাকাইতে তাকাইতে সহসা এক তরুর প্রতি তাহা দৃষ্টি পতিত হইল। তিনি দেখিলেন তরুর উপর এক অবলা নারী মূর্তি বিরাজ করিতেছে। সেই নারীর পরিধান রক্তবসন, গলে লোহিত মালা, শরীর রক্তচন্দন চর্চিত, রক্তাভভরণ ভূষিত ও তাহার করে পাশ শোভা পাইতেছে। নারী বলিল, হে বিপ্র, আপনি যদি নর্মদা সমীপে গমন করেন তবে আমার স্বামীও সেই সঙ্গমে বিদ্যমান রহিয়াছেন। আপনি সত্বর তাহাকে আমার এই সংবাদ প্রদান করিবেন। আপনি তাহাকে বলিবেন, তোমার পত্নী একাকিনী বনমধ্যে অবস্থান করিতেছে। অনন্তর দ্বিজবর সেই নারীর এই সকল কথা শ্রবণ করিয়া দেব দুর্লভ নর্মদা সঙ্গমে গমন করিলেন এবং তরুতলে কর্ণকে অবলোকন করিয়া কহিতে লাগিলেন। দ্বিজ কহিলেন, আমি বনমধ্যে এক কমললোচনা বালিকা অবলোকন করিলাম। ওই বালা রক্তবসন পরিধানা, রক্তচন্দন চর্চিতা ও কৃশাঙ্গী, সেই পাশহস্তা লোহিত মাল্যধারিণী মৃগনয়না রমণী দেখিতেও পরম রমণীয়া। বৃক্ষারূঢ়া রমণী আমাকে কহিল, আপনি আমার পতিকে পাঠাইয়া দিবেন। কর্ণ কহিল, হে বিপ্রেন্দ্র, কোন স্থানে সেই কামিনী রহিয়াছে? কেনই বা তরু আরোহণ করিয়াছে এবং আর সে কাহারই বা রমণী? এই সকল সত্বর আমার নিকট বলুন। ব্রাহ্মণ বলিলেন, এই সঙ্গম তীর্থের অর্ধক্রোশ দূরে এক উদ্যান বিদ্যমান, রমণী সেই উদ্যান মধ্যেই বাস করিতেছে। পৃথিবীপতি কর্ণ নৃপ ব্রাহ্মণের বাক্য শুনিয়া রমণীকে চিনিতে পারিলেন না। তিনি স্বীয় দূতের প্রতি আদেশ করিলেন। কর্ণ কহিলেন, দূত, সত্বর রমণী সমীপে গমন করিয়া জিজ্ঞাসা করো, সেই রমণী কোন স্থান হইতে আগমন করিয়াছে এবং কোন স্থানেই বা গমন করিবে। হে নৃপসত্তম যুধিষ্ঠির, অনন্তর নৃপতি কর্ণ প্রেরিত দূত সত্বর সেই স্থানে উপনীত হইল এবং তাহাকে বৃক্ষারূঢ় অবলম্বন করিয়া অবলোকন করিয়া জিজ্ঞাসা করিল, আমার প্রভু তোমাকে জিজ্ঞাসা করিয়াছেন, তুমি কে এবং কোন স্থানেই বা গমন করিবে? কন্যা কহিল, আত্মবান দিগের গুরু দুরাত্মগণকে রাজা শাসন করেন, আর ইহ সংসারে প্রচ্ছন্নভাবে যে সকল পাপ অনুষ্ঠিত হয় তাহার শাসনভার বৈবস্বত যমের উপর ন্যস্ত। তোমাদের রাজা যে মৃগরূপধারী দ্বিজকে বধ করিয়াছেন, তাহা হইতে ব্রহ্মহত্যা উদ্ভূত হইয়াছে। আমি সেই ব্রহ্মহত্যা রাজা ব্রহ্মহত্যায় লিপ্ত হইয়াও তীর্থ প্রভাবে মুক্ত হইয়াছেন, কেননা এই তীর্থের অর্ধক্রোশ মধ্যে ব্রহ্মহত্যা প্রবেশ করিতে পারে না। সোমনাথের এইরূপই প্রভাব, আর এই জন্যই সোমনাথ বারাণসীর সমান বলিয়া কথিত হয়। দূত, সত্বর রাজার সমীপে গমন করিয়া তাহাকে এই স্থানে প্রেরণ করো, আমার বাক্যে সংশয় করিও না। অনন্তর রাজভৃত্য দূত রমণীর বাক্যে অত্যন্ত বিহ্বল হইয়া কম্পিত কলেবরে সত্বর রাজার সমীপে উপনীত হইল এবং রমণী সহিত যে সকল কথোপকথন হইয়াছিল রাজার নিকট সেই সমস্ত পুরাতন বৃত্তান্ত নিবেদন করিল। ভূপতি কর্ণ ভৃত্যের বাক্যে ভূতলে পতিত হইলেন। ভৃত্য বলিল, হে নাথ, কেন শোক করিতেছেন? পূর্বকর্মার্জিত শুভাশুভ মানব অবশ্যই প্রাপ্ত হয়। রাজা দূতের এবং বিধ উপদেশপূর্ণ বাক্য শ্রবণ করিয়া কথঞ্চিৎ সুস্থ হইলেন এবং বলিলেন, আমি সোমনাথ সমীপে প্রাণ পরিত্যাগ করিব, সত্বর প্রভৃত ইন্ধন ও বহ্নি আনয়ন কর। ভৃত্যগণ তাহার বশীভূত ছিল। তাহারা রাজার আদেশ পাইয়াই তৎক্ষণাৎ ইন্ধন ও বহ্নি আনয়ন করিল। রাজা কর্ণ পাপনাশন শুভাবহ সঙ্গম তীর্থ তোয়ে স্নান করিয়া পরম ভক্তি সহকারে সোমনাথের পূজা করিলেন এবং হুতাশনকে বারোত্রয় প্রদক্ষিণ করিয়া পীতাম্বর পরিধারী জটা মুকুটমণ্ডিত গরুড়ারূঢ় শঙ্খ চক্রধ গদাধর লক্ষ্মীযুক্ত অসুর নিষূদন দেব জনার্দনকে হৃদয়ে ধ্যান করিতে করিতে আমার উত্তম গতি হোক এই কথা বলিয়া প্রজ্বলিত অনলে প্রবেশ করিলেন। হে নৃপাত্মাজ, তখন সাধু সাধু রবে আকাশ হইতে পুষ্পবৃষ্টি পতিত হইল। ভৃত্যগণ পরস্পর সেই অসীম বিস্ময়কর ব্যাপার দর্শন করিয়া গদাধরকে হৃদয়ে ধ্যান করত সেই প্রজ্বলিত পাবকে প্রাণ পরিত্যাগ করিল। হে পাণ্ডুনন্দন, অনন্তর বিমান আসিয়া উপস্থিত হইল। সোমনাথ প্রভাবে প্রভু ভৃত্য নিষ্পাপ হইয়া সেই সকল বিমানে আরোহণ পূর্বক স্বর্গপুরে প্রস্থান করিল। দ্বিজ সেই সঙ্গম তীর্থে বাস করিয়া বৃষধ্বজকে ধ্যান করিতে লাগিলেন। মার্কণ্ডেয় কহিলেন, এই তোমার নিকটে সোমনাথের মাহাত্ম্য কথিত হইল। এক্ষণে এক মন হইয়া তীর্থের প্রভাব বিধি শ্রবণ কর। অষ্টমী কিংবা চতুর্দশী এই তীর্থ দর্শনের প্রশস্ত দিন, আর রবিবার সর্বদাই প্রশস্ত। বিশেষত রবিবারে যদি সপ্তমী মিলিত হয় তবে সমধিক প্রশস্ত হইয়া থাকে। এ তীর্থে মানব উপবাসী থাকিয়া ভক্তিপূর্বক জাগরণ করিবে। পঞ্চগব্য ও পঞ্চামৃত দ্বারা মহেশ্বরকে স্নান করাইবে। অনন্তর শ্রীখণ্ড দ্বারা মহেশের লিঙ্গ দেহ অবগুণ্ঠিত করিয়া পুষ্প ধূপাদি দান করিবে। ঘৃত দ্বারা দীপ প্রজ্বলিত দেব সমীপে নৃত্য গীতাদি করিবে। অনন্তর প্রভাতে সোমবার যুক্ত অষ্টমী তিথিতে আত্মবান জিতক্রোধ পরনিন্দা বিবর্জিত সর্বাঙ্গ সুন্দর সদার প্রতিপালক গায়ত্রী মন্ত্র নিরত বিকর্ম বিরত প্রশস্ত দ্বিজগণের পূজা করিবে। পুনর্ভবৃষলীয় শূদ্রী যাহার মন্দিরে বিচরণ করে, আত্মশুভকামী মানব তাদৃশ দ্বিজকে দূর হইতে বর্জন করিবে। হীনাঙ্গ অধিকাঙ্গ দ্বিজগণ এবং যাহাদের পূর্বাপর্য নাই, ব্রত শ্রাদ্ধ ও দান কার্যে তাদৃশ দ্বিজগণ দূর হইতে বর্জনীয়। বেদাধ্যয়ন বিবর্জিত দ্বিজগণ লৌহ নির্মিত তরুণী রমণীর ন্যায় কোনো কার্যকর নহে। যাহারা তাদৃশ দ্বিজগণ যাহারা যাজন কার্য করায়, নিঃসংশয় সে কার্যে যাজন যজমান উভয়ই পতিত হয়। আর ষটকর্ম নিরত দ্বিজগণ শালমলি তরু নির্মিত তরণীর ন্যায়, তাহারা দাতাকে উদ্ধার করেন এবং আপনিও উত্তীর্ণ হন। এ পার্থ, যে গতম যে গতম স্বর মানব সোমেশ্বরে শ্রাদ্ধ করে, কল্পকাল পর্যন্ত প্রেতগণ তাহার প্রতি সুপ্রীত থাকেন। যে নর এই তীর্থে অগ্রজন্মা দ্বিজকে অন্ন বসন হিরণ্য দান করে, আমি সত্যই বলিতেছি, তাহার শঙ্কর লোকে গতি হয়। এই তীর্থে বিশুদ্ধ শ্বেত বর্ণ তরুণ অশ্ব দান করিতে হয়। লোহিত কিংবা পীতবর্ণ অশ্ব দান করা চলে, কিন্তু যেরূপ অশ্বই হোক দান করা হোক, ওই অশ্ব সর্বলক্ষণ সম্পন্ন হওয়া একান্ত প্রয়োজন। দানকালে অশ্ব ও অশ্বগ্রাহী অগ্রজন্মা নিজের দেহ কুমকুম দ্বারা অনুলিপ্ত করিয়া বিপুল মাল্য দ্বারা ভূষিত ও শুভ্র বস্ত্র দ্বারা আচ্ছাদিত করিবে। তারপর দাতা কহিবে, এই অশ্বের স্কন্ধদেশে অঙ্ঘ্রি প্রদান করিয়া সে এই অশ্বে আরোহণ করুন। অনন্তর দ্বিজ অশ্বে আরূঢ় হইলে দাতা কহিবে, ভাস্কর, অমর প্রতি আমার প্রতি প্রীত হউন। এইরূপ অশ্ব দান করিলে দাতা সর্বপাপ বিবর্জিত হইয়া শঙ্কর লোকে গমন করে। যে জিতেন্দ্রিয় মানব গ্রহণকালে সোমেশ্বর তীর্থে গমন করে, তাহার সত্যলোকে গতি হয়। কর্মক্ষয়ে সত্যলোক হইতে তাহার বিচ্যুতি ঘটিলে তিনি ধার্মিক রাজা হইয়া জন্মগ্রহণ করেন, কদাচ তাহার আবাস বিনষ্ট হয় না। তিনি দীর্ঘায়ু তনয় ও বশবর্তিনী পত্নী প্রাপ্ত হন এবং সর্বদুঃখ বিবর্জিত হইয়া শতবৎসর জীবিত থাকেন। জিতক্রোধ মানব উপবাসী হইয়া দ্বিজকে ক্ষীর সংযুক্তা সবৎসা ও শুভ্র বসনা অবগুণ্ঠিতা ধেনু দান করিবে। সবলা, পীতবর্ণা, ধূম্রা, নীল, কর্পূরা ও কপিলা যে কোনো ধেনু দান করা যায়। দানীয় ধেনু সবৎসা ও ঘণ্টাবরণ ভূষিতা করিবে। তাহার খুর রৌপ্যময়, উদর কাংসময় ও শৃঙ্গ স্বর্ণময় করিয়া দান করিবে। হে নরেশ, শ্বেতবর্ণ ধেনুদানে বংশবৃদ্ধি ও লোহিত বর্ণ ধেনুদানে সৌভাগ্য বৃদ্ধি হয়। আর সবলা ও পীতবর্ণ ধেনু দুঃখ নাশিনী বলিয়া কথিত হয় এবং কপিলা ধেনু সপ্তজন্মার্জিত পাপ বিনাশ করে। হে নরেশ, যে নর এই সকল ধেনু দান করে, তাহার সত্যলোকে গতি লাভ হয়। যে সকল মহাত্ম মানব অমাবস্যা, পূর্ণিমা, ব্যতিপাত, বৈধৃতি, সংক্রান্তি দিনক্ষয়, গজচ্ছায়া, সূর্যগ্রহণে দেবদুর্লভ সঙ্গম তীর্থে গমন করেন ও সঙ্গম তীর্থ মৃত্তিকা দ্বারা দেহ লিপ্ত করিয়া সঙ্গম জলে স্নান প্রবেশ করেন, হৃদয় পর্যন্ত জলে নিমগ্ন থাকিয়া প্রাণায়াম পুরস্সর বৈষ্ণবী সৌরী ও শৈবী গায়ত্রী যথেচ্ছ জপ করেন, শঙ্কর বলিয়াছেন, তাহারও সর্বপাপ বিমুক্ত হয়।
ইহজগতে যে মানব সোমনাথের প্রদক্ষিণ করিয়াছে, তাহার সপ্তদ্বীপা বসুন্ধরা প্রদক্ষিণ করা হইয়াছে। ব্রহ্মঘাতী, সুরাপায়ী, গুরুদ্বার নিষেবী, ভ্রূণঘাতী ও স্বর্ণস্তেহী ইহারাও সোম তীর্থ সেবায় সর্বপাপ বিবর্জিত হয়, সংশয় নাই। জিতেন্দ্রিয় হইয়া সোমেশ্বর তীর্থের এই পুণ্য উপাখ্যান শ্রবণ করিলে রোগী রোগমুক্ত ও নিরোগ ব্যক্তি সুখ লাভ করে। হে যুধিষ্ঠির, দুঃখে তোমার হৃদয় দগ্ধ হইতেছে, অতএব তুমিও সোমেশ্বরের পূর্ণ উপাখ্যান শ্রবণ করো। হে নৃপ, ইহলোকে একটি ভ্রূণ হত্যার পাপ অতি দুঃখে দূর হয় না। শীতরশ্মি শশধর ষড়বিংশতি ভ্রূণ হত্যা করিয়াও এই সোমেশ্বর তীর্থের সুদুশ্চর তপস্যা করি করত সুখী হইয়াছিলেন। অতএব হে পার্থ, এই সোমেশ্বরের বিষয়ে অধিকার কি বলিব? হে নৃপ, মহর্ষিগণের মুখে এক পুরাতন গাথা শ্রুত হয়। তাহারা কহেন, একটি শিবলিঙ্গ স্থাপনে 10 ভ্রূণ হত্যার পাতক নষ্ট হয়। হে ভারত, নিশাকর ও বচন শ্রুতি প্রযুক্ত তিনটি লিঙ্গ প্রতিষ্ঠা করেন। ইহার মধ্যে প্রথম লিঙ্গ রেবা ও উর্বী সঙ্গমে, দ্বিতীয় ভৃগকচ্ছকে ও তৃতীয় প্রভাস ক্ষেত্রে। নিশাপতি এই লিঙ্গত্রয় প্রতিষ্ঠা করিয়া পরম সিদ্ধি লাভ করিয়াছিলেন। এই তোমার নিকট সোমেশ্বর তীর্থের সমুদয় অনুত্তম মাহাত্ম্য কীর্তিত হইল। এই সোমেশ্বর মাহাত্ম্য মানবগণের ধর্ম, যশস্ব, আয়ুষ্য, স্বর্গ ও সংশুদ্ধিকারক। হে নৃপ, সোমেশ্বর প্রভাবে পুত্রার্থী মানব বহুপুত্র এবং নিষ্কাম মানব সর্বপাপ বিমুক্ত হইয়া স্বর্গ লাভ করে। এই তোমার নিকট সোমনাথের অখিল পুণ্যফল বলিলাম। ইহার শ্রবণে মানবের এক পুত্র ও সোমেশ্বরে স্নান করিলে 8 পুত্র লাভ হয়, সংশয় নাই। 85 অধ্যায় সমাপ্ত।